আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা না বিশ্বাস আপনি অনেক অনেক ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানতে পারবো যে লাইব্রেরি থেকে কীভাবে মোবাইল রিচার্জ করব। এর জন্য আমাদের ফার্স্টে লাইফগুড অ্যাপসে যেতে হবে। লাইফগুড অ্যাপসে যাওয়ার পরে এখানে কিছুক্ষণ লোডিং যাচ্ছে। লোডিং হওয়ার পরে দেখেন আমাকে হোম পেজে নিয়ে যাবে। হোম পেজে আসার পরে দেখেন এখানে হচ্ছে একটি ব্যানার চলে আসছে। এখানে উপরে দেখেন ক্রস লাইন রয়েছে, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের প্রজেক্টগুলো দেখা যাচ্ছে। আপনি লাইব্রেরি কী কী প্রজেক্ট পাচ্ছেন সেগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। Mobile recharge, live offer, reselling, ad marketing, micro job, job post, ad দেখুন, এরপর হচ্ছে স্যালারি, এরপর হচ্ছে welcome offer. হ্যাঁ, এখানে আপনি কাজ করার জন্য 18টি প্রজেক্ট পাবেন ইনশাআল্লাহ। তবে আজকে আমরা যেহেতু মোবাইল রিচার্জ সম্পর্কে জানবো, সেক্ষেত্রে আপনি মোবাইল রিচার্জ কীভাবে করবেন সেটা জানার জন্য আমরা ফার্স্টে যাবো মোবাইল রিচার্জে। এখানে দেখেন মোবাইল রিচার্জ প্রজেক্টটি রয়েছে, আমি এখানে ক্লিক করলাম ইনশাআল্লাহ। এরপর এখানে দেখেন আপনার একটি ফর্ম চলে আসছে। এখানে বলা হয়েছে ফার্স্টে আপনার মোবাইল নাম্বার দিতে। হ্যাঁ, আপনি যে মোবাইল নাম্বারে রিচার্জ করবেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। এরপর হচ্ছে টাকার পরিমাণ, এখানে আপনি টাকার পরিমাণটা দিবেন। এরপর হচ্ছে অপারেটর নির্বাচন করবেন। এরপর হচ্ছে আপনার সিমের ধরন নির্বাচন করবেন। এরপর হচ্ছে এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে সবকিছু ফিল আপ করা শেষ হলে এখানে নিচে দেখেন চেপে ধরুন লেখা আছে, এখানে আপনি ক্লিক করে ধরে রাখবেন। এখানে দেখেন আমি ফর্মটি পূরণ করে দিচ্ছি। এখানে আমি ফার্স্টে মোবাইল নাম্বারটি দিব। মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি এখানে কত টাকা আমি রিচার্জ করবো সেটা দেবো। এখানে হচ্ছে 0 দেওয়া আছে, আমি এটা কেটে দেবো। এটা কেটে দেওয়ার পরে আমি 70 টাকা যেহেতু রিচার্জ করবো সেক্ষেত্রে আমি 70 টাকায় দিলাম। এরপর হচ্ছে এখানে হচ্ছে আমরা the operator select করবো। অপারেটর সিলেক্ট করার পর এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমার যেহেতু রবি সিম, তাহলে আমি এখান থেকে রবিতে ক্লিক করবো। হ্যাঁ, এখানে রবিতে ক্লিক করলাম। এরপর হচ্ছে আপনার সিমের ধরন, আমি এখান থেকে সিমের ধরনটি সিলেক্ট করবো। এরপর হচ্ছে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন সিমের ধরনটি চলে আসছে, প্রিপেড নাকি প্রিপেড। হ্যাঁ, এটা আপনি সিলেক্ট করে নেবেন। আবার যেহেতু প্রিপেড সেক্ষেত্রে আমি প্রিপেড সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আপনার পাসওয়ার্ড, এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন। এই পাসওয়ার্ডটা আপনার কোথা থেকে দিবেন? পাসওয়ার্ডটা হচ্ছে আপনি যেই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাপসটি লগ ইন করেছেন, অ্যাপসটি রেজিস্ট্রেশন করেছেন, ওই পাসওয়ার্ডটি আপনি এখানে দিবেন। আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। আমার পাসওয়ার্ডটি দেওয়া শেষ। এখানে দেখেন আপনার হচ্ছে আমি পুরো ফর্মটি ফিল আপ করে ফেলছি। আপনারা এভাবে ফর্মটি ফিল আপ করে নেবেন। ফর্মটি ফিল আপ করা হলে এখানে নিচে দেখেন চেপে ধরুন লেখা আছে, আমি এখানে চেপে ধরে রাখবেন ইনশাআল্লাহ। এখানে দেখেন চেপে ধরার পরে আমি এখন ছেড়ে দিব। এখানে আমার হচ্ছে মোবাইল রিচার্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে দেখেন এই যে সফল, হ্যাঁ, মোবাইল রিচার্জ সফল হয়েছে। এখানে দেখেন লেখা আছে মোবাইল রিচার্জ সফলভাবে সম্পন্ন হয়েছে। এখানে দেখেন ওই যে উপরে দেখেন আমার SMS চলে আসছে। আমার হচ্ছে দেখেন মোবাইল রিচার্জ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আমরা এখন ব্যাক হোম। আপনার হচ্ছে মোবাইল রিচার্জ করার পরে আপনার হচ্ছে 2 থেকে 3 সেকেন্ডের ভিতর আপনার টাকাটি আপনার সিমে চলে যাবে। দেখেন আমাদের কিন্তু মোবাইল রিচার্জ করা সম্পূর্ণ হয়ে গেছে ইনশাআল্লাহ। এখানে দেখেন আপনি কাজ করার জন্য অসংখ্য প্রজেক্ট পাবেন ইনশাআল্লাহ। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম হচ্ছে প্রতিটা প্রজেক্ট সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরপর হচ্ছে আপনি ড্রাইভ অফার কীভাবে সেলস করবেন, রিসেলিং কীভাবে করবেন, অ্যাড মার্কেটিং কীভাবে করবেন, এগুলো নিয়ে আপনার হচ্ছে ভিডিও আসবে, সেই ভিডিওগুলো আপনি দেখে এখান থেকে আপনি প্রতিটা প্রজেক্টের কাজগুলো শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।